দু হাজার তেইশ সালের চার এপ্রিল ভয়াবহ আগুনে পুড়ে যায় বঙ্গবাজার। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসনের লক্ষ্যে বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান নির্মাণের উদ্যোগ নেয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। পঁচিশ মে বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান নির্মাণ কাজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina। চলুন জেনে নেওয়া যাক এই বিপণী বিতানে কি কি সুবিধা থাকবে। দশতলা বিশিষ্ট বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতানে পাঁচটি সাধারণ সিঁড়ি ও ছটি অগ্নিপ্রস্থান সিঁড়ি সহ পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখা হয়েছে। বিপণী বিতানের প্রতিটি ব্লকের জন্য আলাদা বাহির ও প্রবেশদ্বার থাকবে। ভবনে বৈদ্যুতিক যান্ত্রিক কক্ষ এবং প্রতিটি ব্লকের প্রতি তলায় চারটি করে শৌচাগার থাকবে। এছাড়া ভবনের আন্ডারগ্রাউন্ডে একশো উনসত্তরটি গাড়ি ও একশো নটি মোটরসাইকেল পার্কিংয়ের সুবিধা থাকবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জানায়, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দু হাজার নশো একষট্টি জনের সবাইকে বঙ্গবাজার নগর পাইকারি বিপণী বিতানে পুনর্বাসন করা হবে। পুড়ে যাওয়া মার্কেটে ব্যবসায়ীরা সতেরো থেকে বাইশ বর্গফুট আয়তনের দোকানে ব্যবসা পরিচালনা করতেন। নতুন বিপণী বিতানে প্রতিটি দোকানের আয়তন হবে আশি থেকে একশো বিশ বর্গফুট।